ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির, সমান নয় অন্ধ এবং দৃষ্টিশক্তি সম্পন্ন। অন্ধ এবং দৃষ্টিশক্তি সম্পন্ন এই দুটো মানুষ সমান নয়। দৃষ্টিসম্পন্ন যাদের চোখ দ্বারা তারা আল্লাহর দিন, শরিয়াত, কোরআন বুঝেছে, তাদের চোখ আছে। আর যারা চক্ষু থাকতেও আল্লাহর কোরআনের দিকে তাকায় নাই, হাদিসের দিকে তাকায় নাই, শরীয়তের বিধানের দিকে তাকায় নাই, এরা অন্ধ। কথা বুঝতে পারছেন? তো আল্লাহ বলেন অন্ধ এবং দৃষ্টিসম্পন্ন এর সমান না। তো আপনি এখানে আল্লাহ যাকে অন্ধ বলছে সে কিন্তু চোখে আপনার আমার সাথে ভালো দেখে, কিন্তু আল্লাহ বলছে অন্ধ। তার কারণ শরীয়তের বিধানের প্রতি তার কোনো চোখ পড়ে নাই, দৃষ্টি পড়ে নাই, এই জন্য সে অন্ধ। নফসে মুতমাইন্নার সাথে তার অঙ্গ প্রত্যঙ্গের কোনো সম্পর্ক নাই, নফসে আম্মারার সাথে সম্পর্ক। আমাদের এই যে সেন্স অর্গান যেটাকে বলা হয় ইন্দ্রিয় শক্তি, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এটার পরিচালক হলো দুইজন পরস্পর বিরোধী, নফসে মুতমাইন্না, নফসে আম্মারা। তো এখন এই আমাদের দেহের পরিচালক যদি নফসে আম্মারা হয়, তাহলে সে শরীয়তের দিক, কোরআনের দিক কোনো দিক তাকাবেই না, সবসময় ওই অন্যায়ের দিকে তাকাবে। তাহলে আপনার আমার পরিচালক কে, নফসে মুতমাইন্না না নফসে আম্মারা? এটা আপনাকে নিজের এটা নির্ণয় করতে হবে। এগুলো বিরাট ব্যাপার। এগুলো আপনি, এগুলো সকলের মধ্যে আসে, কিন্তু আপনি যেটাকে লালন পালন করবেন সেটার খাবার দেন, যেটাকে আপনি লালন পালন করবেন সেইটার খাবার দেন। আল্লাহর ওহী হলো নফসে মুতমাইন্নার খাদ্য। আপনি আল্লাহর ওহী যদি এখানে ঢুকান, নফসে মুতমাইন্না শক্তিশালী হবে। আর শয়তানের ওহী হলো নফসে আম্মারার খাদ্য। যদি শয়তানের খাদ্য অর্থাৎ আল্লাহর ওহী এবং এর এর ব্যাখ্যা, এগুলির বাইরে যত বুদ্ধি আছে, যত কথা আছে, কৌশল আছে, এগুলো সব শয়তানের ওহী। ওই দুই প্রকার, আল্লাহর ওহী এবং শয়তানের ওহী। সূরা আনামের একশো একুশ নম্বর আয়াতে দেখেন। কাজী আল্লাহর ওহী দ্বারা যারা হৃদয়কে শক্তিশালী করেছে তারা চক্ষুষ্মান, তারা বাসির। আর আল্লাহর যে বিধান নফসে মুতমাইন্না, এটাকে যারা প্রত্যাখ্যান করেছে তারা অন্ধ। এগুলো খুব কঠিন কথা, এবং প্রত্যেকটা মানুষের মধ্যে এই শক্তিটা আছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ বলছেন ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়া, প্রত্যেকটা মানুষের মধ্যে ফুজুর এবং তাকওয়া, অর্থাৎ নফসে মুতমাইন্না, নফসে আম্মারা, দুটোই তার মধ্যে আল্লাহ দিয়েছে। এগুলো সব কোরআনে আছে, কোনো দুর্বলতা নাই এই কথার মধ্যে। ফুজুর ও তাকওয়া দেওয়া আছে। আপনি গাড়ি কিনছেন, কিন্তু তেল তো আপনাকে কোম্পানি দিবে না, তেল তো আপনার কিনতে হবে। তা আপনার আমার দেহের মধ্যে ইঞ্জিন আল্লাহ ঢুকাইয়া দিছে, এখন কোন ইঞ্জিন চালু করবেন সেটা আপনার ব্যাপার। যদি নফসে মুতমাইন্নার ইঞ্জিন চালু করতে চান তা আল্লাহর ওহী ঢুকান, আর যদি নফসে আম্মারা চালু করতে চান তা আল্লাহর ওহী বাদ দিয়ে শয়তানের ওহী ঢুকান। গান বাজনা, জারি যাত্রা, নোবেল, নাটক, ওই বড় বড় লেখক কবিদের পড়া কথা ওগুলো আপনারা ঢুকান, তাহলে আপনি খুব জ্ঞানের অধিকারী হবেন, শয়তানের জ্ঞান সব। তো এই জন্য এই সমস্ত কথাগুলা বোঝা দরকার যে অন্ধ এবং দৃষ্টি সমান সমান নয়। অন্ধ কে? যে রাস্তায় লাঠি লিয়া ঠঠা করে ওই অন্ধ না। অন্ধ যাকে আল্লাহ বলছে সে ভালো চোখের অধিকারী, কিন্তু তার মধ্যে নফসে মোতমান্না নাই, নফসে মোতমান্নার তেল ঢুকায় নাই ভিতরে। ওলা জুলুমাত ওলা নূর, সমন্বয় অন্ধকার এবং আলো। অন্ধকার হলো কুফরি আর আলো হলো ইসলাম। ইসলাম এবং কুফুর এই দুটা জিনিস সমান নয়। ওলা জিল ওয়ালাল হুলুর, এবং সমন্বয় ছায়া এবং সূর্যের তাপ। ছায়া এবং সূর্যের তাপও সমান না। ছায়া ছায়া আরামদায়ক, সূর্যের তাপ কষ্টদায়ক। অমাইয়াস্তাবিল হাইয়া ওয়াল আমওয়াত, সমান নয় জীবিত এবং মৃত। এই জীবিতকে যার মধ্যে নফসে মুতমাইন্না আছে সে জীবিত, আর মৃতকে যার মধ্যে নফসে আম্মারা সে মৃত। বিভিন্নভাবে আল্লাহ উদাহরণটা দিচ্ছে, সমন্বয় জীবিত এবং মৃত। ইন্নাল্লাহ ইয়াসমু মাইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে তিনি শুনান। অমান তবে মুসমেন মানফিল কুবুর, কিন্তু যে কবরে অবস্থান করে তাকে আপনি শোনাতে পারবেন না। অর্থাৎ দুনিয়ায় থাকতেও যে আল্লাহর ওহী, শরীয়ত, কোরআন এগুলি দেখে না, সে দুনিয়ায় থাকলেও তার অবস্থা হলো সে কবরে আছে। যখন কবরের মানুষ কিছু দেখে না, বোঝে না, এই লোকগুলো আল্লাহ বলছেন এগুলো দুনিয়াতে কবর, এর দুনিয়াটাই তার জন্য কবর, সে দুনিয়াতে কবরে আছে। তাই আল্লাহ বলেন, হে রাসূল, যে কবরে অবস্থান করে তাকে আপনি কিছু শোনাতে পারবেন না। কি মারাত্মক কথা দেখেন। তাহলে আমরা যাদেরকে মহাজ্ঞানী মহাপণ্ডিত মনে করি, আল্লাহ কি বলছেন তাদেরকে বলেন, যারা আসমানি কিতাবের জ্ঞান রাখে না তারা যত শিক্ষিত হোক, আল্লাহর ভাষায় তারা উম্মি, নিরক্ষর। কোরআনে হয়েছে দেখেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম, আল্লাহ তাআলা উম্মিদের মধ্যে একজন উম্মি রাসূল পাঠালেন। এখন তাফসীর কারকরা বলে যে উম্মি কেন, আরবে তো অনেক শিক্ষিত লোক ছিল, কিন্তু আল্লাহ বলেন উম্মিদের মধ্যে উম্মি রাসূল, তার কারণ কোরআনের জ্ঞান যারা রাখে না তারা যত জ্ঞানের অধিকারী হোক আল্লাহ তাদেরকে উম্মি বলেছেন। উম্মি, এরা নিরক্ষর, নির্বোধ। তাহলে যারা খুব বেশি দেখে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় শিক্ষিত পণ্ডিত, আল্লাহ বলছেন এরা অন্ধ, চোখ নাই এদের। এই কথা একটা বিপরীত কথা মনে পড়ছে। ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের ইংলিশ ডিপার্টমেন্টের হেড স্যার ছিলেন, তার নাম ছিল আব্দুল মোনেম খান, আমাদের পাকিস্তান আমলের আমরা ছাত্র। তো আব্দুল মোনেম খান স্যার উনি আমাদের ইংলিশ ক্লাস যখন নিতেন তখন স্যার বলতেন, মানে মানে চোখগুলো মানে বড় বড় করে যেরকম মানে ইউরোপিয়ানরা কথা বলে ওই রকমই ভাষায় অবাঙ্গালীদের মতো চেহারা নিজে ধারণ করে কথা বলতেন ইংলিশে। তো স্যার আমাদেরকে একটা কথা প্রায় ক্লাসে বলতেন যে আমি পৃথিবীর সব দেশে গেছি, আমি সব পড়েছি, সব দেখেছি, এই পৃথিবীতে শুধু একটা জিনিস আছে, সেটা হলো কোরআন, এছাড়া এই পৃথিবীতে কিচ্ছু নাই। আশ্চর্য কথা, যত ডাক্তার ইঞ্জিনিয়ার, যত জ্ঞান, যত জ্ঞান ভাণ্ডার, উনি সবই নাকচ করে দিলেন যে কিচ্ছু নাই পৃথিবীতে, একটা জিনিস আছে, সেটা হচ্ছে আল কোরআন। আসলে এটাই সত্য কথা। আমরা জীবনে হাজার হাজার কোটি বছর বেঁচে থাকবো, এইটা সম্বন্ধে কোনো জ্ঞান নাই। আপনি বিশাল এক শিক্ষিত হইয়া মানে মাস্টার ডিগ্রি, তারপরে ভিসিএস, তারপরে ইপিসিএস, যত কিছু ডিগ্রি আছে সব আপনি করেছেন, কিন্তু আপনি সামনে যে আপনার বিশাল জীবন, সেই জীবন সম্বন্ধে আপনি কিছু জানেন না। তাহলে বলেন এই লোকটা কি মূর্খ কিনা বলেন? এই এই পৃথিবীতে কতটুকু সময় থাকবেন? যদি সাড়ে বাষট্টি বছর বাঁচেন দেড় ঘন্টা, হ্যাঁ, তিনশো বছর যদি মানে তিনশো সাড়ে বাষট্টি গুলো সোয়াশো সোয়াশো বছর যদি বাঁচেন তাহলে পরকালের তুলনায় তিন ঘন্টা। তাহলে আপনি এই যে বিশাল জগৎ যেখানে একটা দিন এক হাজার বছরের সমান, কোনো সন্দেহ আছে? ওয়ান্না ইয়াওমান ইনদা রাব্বিকা কালফি সানাতে মিম্মা তাউদ্দুন, যেখানে একটা দিন এক হাজার বছরের সমান, সেইটার সম্বন্ধে আপনি কিছু জানেন না। তা আপনার এই ডক্টরেট আর এই ডিগ্রি কী মূল্য আছে বলেন? আল্লাহ বলছে উম্মি, তুমি নিরক্ষর বলেন এখন। আর শুনলে তো রাগ করবেন আপনারা বড় শিক্ষিতরা, রাগ করলে হবে না, বরং এই কথাটা মানতে পারলে আপনাদের লাভ আছে। আপনি ডক্টর ইঞ্জিনিয়ার কত কিছু হইতে পারছেন, কিন্তু আপনি কোরআন পড়তে পারেন নাই, কোরআন শিখতে পারেন নাই, এটা আপনার জন্য কত বড় দুর্ভাগ্য। এবং এই ধরনের লোকগুলিকে আল্লাহ সব উম্মি বলেছেন, নির্বোধ, নিরক্ষর, এদের কোনো অক্ষর জ্ঞানও নাই। আল্লাহ এটাই বলছে। কি করে জ্ঞান থাকে? হাজার হাজার কোটি বছর আপনাকে চলতে হবে, সে ব্যাপারে আপনার কোনো খবর নাই। আপনি এই দুনিয়ায় দেড় দুই ঘন্টা থাকবেন, এই জন্য সারা দুনিয়ায় পুরো সময়টা আপনি এর পিছু ব্যয় করে ফেললেন। তাহলে সে যে বোকা কিছু আছে? আল্লাহ এই জন্য এদেরকে উম্মি বলছে, নিরক্ষর, নির্বোধ বলেছেন। আর এই সমস্ত লোকগুলোকে আল্লাহ বলছেন যে ওরা দুনিয়াতেই কবরের মধ্যে আছে, কাজে ওরা কবরে, ওদেরকে আপনি বুঝাতে পারবেন না। এ নান্তা ইল্লা নাজির, আপনি ভয় প্রদর্শনকারী ছাড়া আর কিছু নন। ইন্না আরসালনাকা বিল্লাহকে বাশীরা ওয়া নাযীরা, নিশ্চয়ই আমি প্রেরণ করেছি আপনাকে। আল্লাহ বলেন হে রাসূল, নিশ্চয়ই আমি প্রেরণ করেছি আপনাকে সত্য নিয়া, বাশীরা ওয়া নাযীরা, আপনি সুসংবাদদাতা, ভয় প্রদর্শনকারী। ওয়ামিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, নাই কোনো এমন জাতি বরং তার মধ্যে ভয় প্রদর্শনকারী রসুল আগমন করেছিলেন।
ভয় প্রদর্শনকারী প্রদর্শনকারী রসুল আগমন করেন নাই এমন কোনো জাতি অতীত হয়নি। প্রত্যেকটা জাতির মধ্যেই আল্লাহ রাসূল পাঠিয়েছেন, ডাইরেক্ট রাসূল অথবা রাসূলের রাসূল। রাসূলের রাসূল বোঝেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাসূল, আমরাও আমরাও রাসূলের রাসূল। সমস্ত আলেম ওলামা এরা রাসূলের রাসূল, আর আল্লাহর রাসূল হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমরা যারা এই দিন প্রচারে কাজ করছি, আমরা সবাই রাসূলের রাসূল। সময় শেষ হয়ে গেছে, হুজুরে হাজির হয়ে গেছে, তো আমরা একটু এই একটা সামনে পড়ে এটা ই করি। আল্লাহ বলেন ওয়াইউকাযযিবুকা, হে রাসূল আপনাকে যারা ওরা যদি মিথ্যে সাব্যস্ত করে, ফাকাদ কাযযাবাল্লাযিনা মিন ক্বাবলিহিম, এদের আগে যারা ছিল কাফের মুশরিক তারাও রাসূলকে মিথ্যা বলেছে, মিথ্যে সাব্যস্ত করেছে। জাআতুম রাসূলুম বিল বাইয়িনাত, এসেছিল তাদের কাছে রাসূলগণ উজ্জ্বল প্রমাণসহ, জুবুরে ছোটো কেতাব নিয়া, ওয়াল কেতাবিল মুবিন এবং বড় কেতাব নিয়া, এই সব নিয়েই এসেছিল, কিন্তু রাসূলকে তারা স্বীকৃতি দেয় নাই। সুম্মা খাসতুল্লাযিনা কাফারু, অতঃপর আমি পাকড়াও করেছি অবিশ্বাসীদেরকে। ফাকাইফা কানা নাকির, কীরূপ ছিল আমার পাকড়াও, আমার শাস্তি কীরূপ ছিল, আল্লাহ প্রশ্ন করছে, ভয়ঙ্কর শাস্তি। এই একটা রুকু আমরা পার করলাম ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত সূরা ফাতির। আপনারা যারা সুন্নাত পড়েন নাই, কাবলাল জুমা চার রাকাত সুন্নাত নামাজ আদায়।